প্রিয় ভাই সেই যুবক আরও সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন কালটাকে আল্লাহর পদে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করে আমরা তবা করি আমরা কোনো প্রকার জেনার পাবে না এছাড়াও যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ তরফিক দেনবো ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনো দিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্যে এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেলা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে হিসাব রিজিক দাও এবং নেককার কুমারী নেককার প্রেমময়ী আবার মুি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো আল্লাহ আল্লাহকে আপনাকে দান করো আল্লাহ পাকের জমিন প্রশস্ত আন্নার হাত প্রশস্ত আন্নার হাতকে সংকীর্ণ মনে করবেন না আন্নার জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক ইচ্ছা বে হিসাব রেজিক দিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমরা সবাইকে বেহিসাব রিজিক দান করেন বলি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আরশের ছায়ায় ছায়া দিবেন কত শ্রেণী যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শুনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনারা আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা যুবকদের আছে সবার নাই এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ন শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাব করতে হবে দ্যাটস অল দুই সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলেজে ঝুলা আছে এটা রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাহ পাকে এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকদের সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্য আল্লাহর জন্যে দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নম্বর সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আর আর কে সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বা হাত জানে না দান হাত কি দান করছে আল্লাপাকে আমাদের সবাইকে গোপনে দান করা কফিক দেখ এর মানে এই না যে প্রকাশ্যে দান করা চায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্য প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নাম্বার সে ব্যক্তি যে নীরবে নিবৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অস্ত্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাপা ক্রিয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবি আমরা কি পেতে চাই আল্লাপাক এই আরো সবার আগে সৃষ্টি করেছেন তারপর কি সৃষ্টি করেছেন কলম কে কলম কলম সৃষ্টি করে আল্লাপাক বলেছেন কলম বলছে মা দেখ আমি কি লিখবো আল্লাহ বলছেন কে আমার পর্যন্ত যা হবে সব লিখো মাহফুজ মাহফুজে কলম লিখা শুরু করেছে কে পর্যন্ত যা হবে সব লিখা হয়ে গেছে অবলে অতএব নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নেই যা লিখা হয়েছে পাবেন এনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে পাবেন আপনি যা তাকদিনে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন পাক আমাদের সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তফিন দেখো এরপর পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ফি সিটি ছয় দিনে আল্লাপাকের একদিন কিন্তু আমাদের দিনের মতো নয় সুরা রিজের মধ্যে আছে আল্লাপাকের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছরের সময় কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর তে আমদের মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে কেউ যদি পিপাসার্ত না থাকতে চায় হাউজে কাউসারের পানি চায় সে যেন কোনো বেদাতি আমল না করে নবীর শূন্য উপর থাকে ইনশাআল্লাহ নবী সাল আনী ফসল তাকে হাউসে কাউসারের পানি বান করো ইনশাআল্লাহ ওই পঞ্চাশ হাজার বছরের সম দিনে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরো ছায়া ছায়া পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ বাক তৌফিক নায়ক আমরা কি বলি আমরা বলি ওয়াকরির হাক কবির সত্য আল্লাহর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আমন্তু বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ও মেলা তার ফেরেস্তা প্রতি ও কুতুবিহি আল্লাহ পাকের কিতাব সমূহের প্রতি ও রুসুলিহি আল্লাহ পাকের রাসুল গণের প্রতি ওয়াল ইয়াউম ইল আখের পরকালের প্রতি ওয়াল কদরি খায়রি ওয়া শাররি বা ভাগের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আপনাকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখি নাই এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে হ্যাঁ আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি কারা মত্ন এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মোত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করে আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহে বিশ্বাস করে না নবীর রসুল খানে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে বিল্লাহ হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকান পুনরুত্থান করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মুহমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেস্তা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কে মাঠে বলেন সুফানু পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রূপ নিয়ে এসে মায়ের গর্ভে ফুঁকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন একবার মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু কর দুই দিন হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে ঠিক আছে তো ওই ফেরেশতা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামী হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেশতা আল্লাহর আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুরসি আসমান জমিনকে ঘিরে আছে আর আইতাল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সারা রাত পাহারা দিবে ইনশা এই কুরসির উপরে কি আছে এই কুর্সির উপরে আছে মহাসাগর ঠিক আছে অ্যামেজিং না কখনো শুনেছেন কোরসির উপরে আছে মহাসাগর কেন আরও শুহু আর আল্লাহ পাক সুরা হুদের মধ্যে বলেছেন আল্লাহর আরশটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পার এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগর আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কে যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন সুরা তাকবীর পরে কোন সুরা সুরা তাকবীর আম পরে দেখবেন সুরা তাকবীর আছে ইদা শামস তুবিরাত ওয়া ইদা নুজুম কদরাত ওয়া ইদা আল জিবাল সুজিরাত ওয়া ইদা আল ইশার উতিলাত ওয়া ইদা আল উহুশ হুশিরাত ওয়া ইদা আল বিহার উদজ এই যে আর কে কে বলছিলাম তো প্রিয় ভাইরা সাগর নিয়ে দুটো কথা বলেই দেয় সেটা হলো আল্লাপাগের সমস্ত সৃষ্টি আল্লাপাকের তাজবি পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহ তাজবি পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালের সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নং নেংটা হয়ে নকট হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিং খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে ডান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দেবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাদের সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাপাগের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে বোঝাতে পারবে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাহবাগের হুকুম পালন করা যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে আছে তারা তসবি পাঠ করে গাছপালা আল্লাহর পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে বাগের সমস্ত আল্লাহ বাগের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জাতি এ দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পড়ে আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব উত্থত অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয় থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষের এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিবে অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহবাক যদি ঝড় ছাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মোখলেসভাবে আল্লাহকে ডাকা শুরু কর যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহ তাকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহ সাথে শিরিক করা শুরু করে এই আয়াতগুলো ছিল মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরের সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে করছেন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন বিচন সব ফাঁসিয়ে নিয়ে চলে যান তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাবিয়েও পড়তে হবে কথা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে আলী সালামের মতো দেখতে হবে তার বোতল মুসা আলী ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সোরা কাফ কেউ পড়েছেন তো মুসা আলী ইসলাম বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদস্য নিয়ে চলে যেতা আলী ইসলাম বলছেন নিষ্পকে হত্যা করলেন কেন ইসলাম বলছেন এই হত্যা না করলে ক্ষুদ্র বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বানাতো মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আলি ইসলাম বাইরের চোখ দিয়ে দেখেছেন তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান জানিয়ে সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যানগুলো বসতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে হবে এটা সবচেয়ে বড় কথা আজকের মাহফিলে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে তারপরে আপনি ফেতনা ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইচ্ছা তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খিদির আলি ইসলামের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন করে না যাদের মধ্যে মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল্লাহ্লামকেও মানুষ বলেছিল মা পাগল হয়ে গেছে নবী সাল্লাহাল্লামকে মানুষ বলছে সাহের জাদুকর মাই জুন ফারকুল জামা বলছে কত কথা বলেছে আল্লাপাকে বলে সবাইকে কোরআন শূন্য ভিত্তিক জ্ঞান অর্জন করার দফিক এবং হৃদ আলিক ইসলামের মতো অন্তর্দৃষ্টি দালন করা তোফিকদার করে